দেশীয় জাতের উন্নয়ন এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় বগুড়াতেও শুরু হয়েছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী ২০২৫।
এই গরুগুলোকে মানে হত্যা করা হয়েছে। আমি বলবো যে ওই পোস্টমর্টমে যেটা পাইছি, পোস্টমর্টম রিপোর্টও আসছে, আমরা যে এখানে বাস করে, কিন্তু আল্লাহ
বুধবার সকালে বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে সপ্তাহের উদ্বোধন করা হয়। এরপরে অফিস প্রাঙ্গণে দিনব্যাপী প্রদর্শনীর উদ্বোধন করেন জেলা প্রশাসক তৌফিকুর রহমান।
এই গরুগুলোকে মানে হত্যা করা হয়েছে।
এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার জেদান আল মুসা, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কাজী আশরাফুল ইসলাম সহ প্রাণী সম্পদ উদ্যোক্তারা।
আমি বলবো যে একটা সুস্থ মানুষ না, স্বাভাবিক কোনো মানুষের পক্ষে এটা সম্ভব না যে গরুকে মানুষ এভাবে নির্দয়ভাবে হত্যা।
এবারের প্রদর্শনীতে ৩০টি স্টল অংশ নিয়েছে। স্টলগুলোতে রয়েছে বিভিন্ন জাতের গরু, ছাগল, হাঁস মুরগি, কবুতর সহ নানা প্রাণী। এ সময় লালন পালনের প্রযুক্তিগত ব্যবহার, খামার ব্যবস্থাপনা এবং প্রাণীজ খাদ্যপণ্যও প্রদর্শন করা হয়।
তারপর আপনার একটা পশু বা প্রাণী যেটা আছে, যেটা স্বাভাবিক তার চলাফেরা, সেটাকে তার হচ্ছে। আমরা ধারণা করি যে
সপ্তাহব্যাপী আয়োজনের মধ্যে রয়েছে বিনামূল্যে টিকাদান, খামার পরিদর্শন এবং এতিমখানা ও শিক্ষা প্রতিষ্ঠানে ডিম ও দুধ বিতরণ কার্যক্রম।
আছি। ডেইরি খামারি বলেন, পোলট্রি খামারি বলেন, যে ছোট তৃণমূল পর্যায়ের একটা খামারিও উৎসাহিত হয় এই মেলাকে দেখে। মেলা থেকে হয়তো আমরা পাই না কিছু, কিন্তু রাষ্ট্রীয় একটা স্বীকৃতি পাই আমরা। এই মেলা থেকে আমরা শেখার অনেক কিছু আছে। আপনার বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে আমরা দেখি কে কত ডেভেলপ করতেছে, একে অপরের সাথে তথ্য আদান প্রদান করা হয়। আমাদের প্রাণী সম্পদের যারা কর্মকর্তা আছে এখানে, তাদের সাথে আমাদের ফার্ম নিয়ে, আমাদের পোলট্রি নিয়ে, ফিশারি নিয়ে আমরা এগুলো নিয়ে আলাপ করি যে কীভাবে সেক্টরটাকে আরও উন্নত করা যায়। কারণ আমরা যে এই যে প্রাণী সম্পদের সঙ্গে আমরা জড়িত, প্রাণী সম্পদ নিয়ে যে আমরা কাজগুলো করি, এগুলোই তো দেশের পুষ্টি বলেন, অর্থ বলেন, সব কিছুর সাথে এটাই জড়িত। অর্থনীতি যে চালিকা শক্তি, সেটাই তো আপনার এই ডেইরি বলেন, এই ফিশারি, এই আপনার পোলট্রি, এগুলো আপনার।
উদ্যোক্তারা বলছেন, এ ধরনের প্রদর্শনী তাদের প্রযুক্তিগত ও বাজার সম্পর্কে নতুন ধারণা দেয়। দেশীয় জাত সংরক্ষণ এবং উৎপাদন বৃদ্ধিতে সপ্তাহটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Rashed Nirob, Nitto News, Bogura.